হ্যাঁ, সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন বর্তমান সময়ে কর্মক্ষেত্রে বা কাজ করার ক্ষেত্রে বা চাকরির ক্ষেত্রে যেখানেই হোক না কেন, মূল মন্ত্রটা হচ্ছে আপনি যদি তেল মারতে পারেন তাহলে আপনার প্রমোশন হবে, আপনি যদি চামচামো করতে পারেন আপনার ইনক্রিমেন্ট হবে, আপনি যদি তোষামোদি করতে পারেন তাহলে আপনার গ্রেড প্রমোশন বাড়বে, আর আপনি যদি প্রচুর পরিমাণে কাজ করেন তাহলে আপনি নিষ্ঠার সঙ্গে যদি কাজ করেন তাহলে দেখা যাবে আপনার প্রমোশন হবে না, আপনি স্মার্ট ছেলে না, ঠিক আছে, আর আপনার চাকরির প্যারেশানি বাড়বে। আর আপনি যত বেশি ফাঁকি দিবেন তত বেশি ইন্টেলিজেন্ট বয় হবেন। এখন বর্তমান সময়ে চাকরির মূল মন্ত্র এটা। কর্মময় জীবনে এবং জীবিকার তাগিদে বা পেশাগত কারণে, বংশ বংশগত কারণে যারা চুরি করে, তারা দেখা গেল যে চুরি করতে গিয়ে ধরা পড়ে, তাদেরকে হয়তো আমরা গাছে পিটিয়ে বাঁধি, মারধর করি এবং আমরা মোবাইলে ধারণ করে বিভিন্ন জায়গায় তারা পাঠিয়ে দিই। এখানে আমরা তাদেরকে চোর বলে আখ্যায়িত, তারা জেলে যায়, তাদের নানা ধরনের নির্যাতনের শিকার হয়। কিন্তু আমরা যারা শিক্ষিত আছি, আমরা কলমের খোঁচায় যখন চুরি করতেছি, আমাদের না হয় জেল না হয় জরিমানা। এখন ওই আমরাও চোর এবং তারাও চোর, এই দুই চোরের মধ্যে পার্থক্যটা হচ্ছিল আমাদের সার্টিফিকেট আছে, তাদের সার্টিফিকেট নেই। এই হচ্ছিল তাদের আমাদের মধ্যে পার্থক্য। অথচ আমরা চুরি করতেছি কলমের খোঁচায়, আমরা দিব্যি ভালো আছি, আমাদের সংসার দিব্যি চলতেছে, সমাজে বুক ফুলে চলতেছি, আমাদের কোনো সমস্যা নেই। অথচ সামান্য জীবিকার তাড়নে বা মানে কষ্টের কারণে বা খাদ্যের কারণে অনেকে চুরি করতেছে, তাদেরকে দেখা গেল পিটিয়ে মারতেছি, ভিডিও আপলোড করতেছি, বেঁধে রাখতেছি এবং আমরা জেল জরিমানা করতেছি। এই হচ্ছিল সমাজের বার্তিক সমাজের অবস্থা। ধন্যবাদ সবাইকে।